আপনারা যারা HongKong ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ হচ্ছে আমরা সার্ভিস দিচ্ছি হচ্ছে no visa no fee. No visa no fee that means আমরা যখন অ্যাপ্লাই করার পরে যখন আপনার অ্যাপ্রুভাল আসবে দেন আপনি visa ফি পেমেন্ট করবেন, আদারওয়াইজ আপনাকে visa ফি পেমেন্ট করতে হবে না। সো আপনারা যারা HongKong visa অ্যাপ্লাই করতে চাচ্ছেন, HongKong tourist visa, এবং যাদের মোটামুটি চার পাঁচটা ছয়টা দেশ ভ্রমণ করা আছে, ট্রেড লাইসেন্স আছে, ব্যাংক স্টেটমেন্ট আছে, এবং মোটামুটি যাদের মোটামুটি মিনিমাম তিন থেকে দুই থেকে তিন বছরের ট্যাক্স রিটার্ন কমপ্লিট করা আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই HongKong ট্যুরিস্ট ভিসার জন্য। আপনারা জানেন HongKong খুবই সুন্দর একটা দেশ, আর হচ্ছে এটা চায়নার পার্শ্ববর্তী একটা দেশ। আপনারা যাদের মোটামুটি ট্রাভেল হিস্ট্রি পাঁচ ছয়টা দেশ ভ্রমণ করেছেন, মোটামুটি ট্যাক্স পেয়ার, আপনারা মোটামুটি ট্যাক্স তিন বছরের ট্যাক্স রিটার্ন কমপ্লিট করা আছে, ব্যাংক স্টেটমেন্ট ভালো আছে, ট্রেড লাইসেন্স অথবা জব করেন, সেক্ষেত্রে আপনাদের এই এগুলো হচ্ছে ম্যান্ডেটরি ডকুমেন্টস, এগুলো হলে আপনারা মোটামুটি এই HongKong এর ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে HongKong এর ট্যুরিস্ট ভিসার জন্য আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না, visa ফি। visa ফি হচ্ছে যে আপনার অ্যাপ্রুভাল, কারণ HongKong ভিসার যে সিস্টেম একটু ডিফারেন্ট। HongKong visa অ্যাপ্লাই করার পরে হচ্ছে যে আপনাকে পেমেন্ট করতে হবে যখন তারা রেজাল্ট দিবে যে আপনার visa অ্যাপ্রুভ কিনা রিজেক্ট, ঠিক আছে। যদি রিজেক্ট হয় তাহলে পেমেন্ট করতে হবে হবে না, আর যদি অ্যাপ্রুভাল আসে দেন হচ্ছে আপনি visa ফি পেমেন্ট করবেন আমাদের মাধ্যমে। তো সো যারা যারা এই HongKong ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, মোটামুটি আপনারা থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, চায়না এইসব দেশ, অনেকগুলো দেশ ভ্রমণ করে ফেলেছেন, এখন চাচ্ছেন যে এই HongKong tourist visa অ্যাপ্লাই করবেন এবং কোনো প্রকার অ্যাম্বাসি যেতে হবে না, আপনারা যেখানে থাকেন দেশে দেশের বাইরে আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। আপনার জাস্ট ডকুমেন্টসগুলো আমাদেরকে স্ক্যান করে দিলে আমরা আপনাদেরকে আপনার ঘরে বসা অবস্থায় বা আপনারা আমাদের অফিসে আসতে হবে না, আমরা আপনাদেরকে সার্ভিসটা দিতে পারবো ইনশাআল্লাহ। সো HongKong ভিসার জন্য একটু সময় বেশি লাগে, মোটামুটি রেজাল্ট আসতে এক মাস দেড় মাস সময় লেগে যায়। সো ওইভাবে আপনারা প্রিপারেশন নেবেন বা ওইভাবে আপনারা ডিসাইড করবেন যে HongKong ভিসার জন্য আপনাদের ট্রাভেল ডেটটা কবে দিতে হবে বা কবে দিবেন। সো ওইভাবে ডিসাইড করে আপনারা এই HongKong ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের যেই অফিসের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন আপনারা যেখানে থাকেন দেশে দেশের বাইরে। আমি সবসময় বলি আমরা আউট অফ কান্ট্রি যারা থাকেন, যারা দেশের বাইরে থাকেন তারাও আমাদের সাথে HongKong ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন ইনশাল্লাহ। যারা দেশে আছেন তারাও পারবেন ইনশাল্লাহ। সো দেরি না করে আমার সাথে যোগাযোগ করুন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে একটা সিমলেস সার্ভিস দিব এবং খুবই স্মুথ সার্ভিস দিব ইনশাল্লাহ আপনাদেরকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।